হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি জহির, সার্বিয়া থেকে। আজকের বিষয় হচ্ছে সার্বিয়াতে লিংকিং মেশিন দেখতে কেমন, এর উপরে আলোচনা। তো সাথে ভিডিওতে অবশ্যই দেখাবো সার্বিয়ার লিংকিং মেশিনগুলো কেমন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক সার্বিয়ার লিংকিং মেশিনগুলো কেমন।
তো গাইস, আমি যখন যেহেতু নিজে একজন লিঙ্কিং অপারেটর, তো আমাদের নিজের ফ্যাক্টরি থেকে একটু বিরতির সময় ভিডিওটা করে নিলাম। এগুলো হচ্ছে লিঙ্কিং মেশিন। সাধারণত বাংলাদেশে সব ফ্যাক্টরিতে এগুলো মেশিন নাই, কিছু কিছু ফ্যাক্টরিতে আছে। তো ওই যে সবাই চেনেন হয়তো, কে এম এস কোম্পানির যে মেশিনগুলো আছে ওই মেশিনগুলো। এই যে এটা হচ্ছে ফাইভ কেজি মেশিন, আর এই যে এটা হচ্ছে seven KG machine, seven KG machine. মেশিনগুলো অনেক টেকসই। এগুলো হচ্ছে বারো কেজ, চোদ্দো কেজ, ষোলো কেজ, সব কেজি আছে। তো এটা আমাদের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আমি চাকরি করি। তো এখন যেহেতু বিরতির সময়, এই সুযোগে একটু ভিডিওটা করে নিলাম, কারণ ভিডিও করা খুব টাফ ব্যাপার। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরির পরিবেশ অনেক সুন্দর, আপনার গ্রিন হাউস প্রজেক্ট সিস্টেম। ফ্যাক্টরিগুলো এদেশের অনেক সুন্দর সুন্দর ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে আমি চাকরি করি। তো মোটামুটি অনেক ভালো একটা ফ্যাক্টরি, যা যার তুলনা করা যায় না। ফ্যাক্টরির পরিবেশও অনেক সুন্দর।
তো গাইস, সবাই দেখলেন সার্বিয়ার লিংকিং মেশিনগুলো কেমন। যদি ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।